আমরা বেসিক্যালি এটা স্পেশাল সেন্সটা শুধুমাত্র 11-12-এর জন্যই সিলেবাসে রয়েছে, ঠিক আছে। তো এই স্পেশাল সেন্স হচ্ছে কি তোমার স্যার ফটোর নিচে সিগনেচার হবে না ফটো আর তার উপরে সিগনেচার করা হবে? না, তোমাকে বললাম না, দেখো আমি একটা গ্রুপে লিঙ্ক দিয়েছিলাম, ঠিক আছে, ওই লিঙ্কে ক্লিক করবে, তোমার ফটো আর তোমার সিগনেচারটা দুটোকে আপলোড করবে, দিয়ে তারপরে দেখবে একটা ফটো তুমি ডাউনলোড করতে পারবে, তার ফটো নিচে তুমি সিগনেচারটা এড করে নেবে, মানে এড হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। মানে তুমি একটা ফটো আপলোড করলে, তার নিচে হচ্ছে কি তোমার সিগনেচার আপলোড করলে, দিলে একসাথে হয়ে যাবে। দেখো একটা লিঙ্ক দিয়েছিলাম, আমি আবার কি দিয়ে দেবো, আমি কি আবার দিয়ে দেবো ওটা? আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যাদের যাদের সমস্যা আছে তোমরা কিন্তু এবারে যাতে আর কোনো ভুল না করো, ঠিক আছে, আর যাতে কোনো ভুল না করো সেটা তোমরা দেখবে, কেমন? কারণ এবারে আর ভুল করলে আর কোনো মাপ নেই, ঠিক আছে। এবারে যদি কেউ ভুল করো তাহলে আর কোনো মাপ নেই। একবার ভুল করেছো তার হচ্ছে কি তোমার বলে দিয়েছে যে ঠিক করে নিতে, এবারে যদি কেউ ভুল করো তাহলে আর করা যাবে না। আমি দেখো গ্রুপে দিয়ে দিয়েছি, দেখো আমি গ্রুপে পাঠিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। যারা ভুল করেছিলে আমি যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কে গিয়ে ঠিক করে নাও। হ্যাঁ, যারা 9-10 দিচ্ছ তোমরা চাইলে এটা পড়তে পারো, তবে এটা খুব একটা লাগবে বলে আমার মনে হয় না। কেউ যদি চাও তাহলে ক্লাসটা করতে পারো, ঠিক আছে। চলো, আর তোমরা আর বেশি না, আর দুটো দিন অপেক্ষা করো। আজকে 29 তারিখ হয়ে গেল, 30, 31, দুদিন পরে আমরা আবার রিভিশন শুরু করে দেবো, ঠিক আছে। তোমাদের রিভিশনের ক্লাসে বা তোমাদের যেটা আবার আমরা রিভিশনের ক্লাসে যাবো তার জন্য অনেক কিছু প্ল্যানিং করে রেখেছি আমি, বা সেই প্ল্যানিং মতন আমরা কাজও করছি, ঠিক আছে। তোমরা আবার 1 তারিখ থেকে নতুনভাবে নতুন করে সবাই পাবে, 11, 12, 9, 10 সবাই ক্লাস পাবে। তবে আজকে এবং মানে আর দুদিন এটা যাদের হচ্ছে 11, 12-এর যে সিলেবাসগুলো বাকি আছে আমি কমপ্লিট করে দিই, দিলে আমরা আবার গোড়া থেকে শুরু করবো, ঠিক আছে। চলো, তো আমরা আজকে পড়ছি তাহলে কি স্পেশাল সেন্স, ঠিক আছে। এখানে দেখো, হ্যাঁ 11, 12-এর 9, 10-এর সিলেবাসটা শেষ, ঠিক আছে। সমস্ত দেখবে মেটেরিয়ালস প্লাস ক্লাস, তারপর হচ্ছে কি যে রেকর্ডিং সব কিন্তু গ্রুপে দেওয়া আছে, ঠিক আছে। চলো, তো এখানে দেখো স্পেশাল সেন্স। তো এই স্পেশাল সেন্সের আন্ডারে তোমরা ভালো করে দেখো যে কি কি জিনিস আছে এখানে। দেখো রিসেপ্টার্স এজ বায়োলজিক্যাল তোমার ট্রান্সডিউসার, তারপর আছে দেখো এখানে তোমার Muller's law of specific nerve তোমার হচ্ছে কি energies, transduction and in rods and cones, ঠিক আছে, রড সেল এবং কোন সেলের ট্রান্সডাকশন কেমন হয়, অডিটারি হেয়ার সেল, আচ্ছা তারপর হচ্ছে তোমার gustatory and olfactory receptors, neural basis of sensory coding, এর আন্ডারে রয়েছে দেখো pitch and loudness perception, odour and taste discrimination, তার সাথে আছে দেখো physiology of colour vision and visual acuity. তো অতএব হচ্ছে কি তোমরা দেখতেই পাচ্ছ এগুলো স্পেশাল সেন্স মানে আমরা আমাদের যে ইন্দ্রিয়ের মাধ্যমে যে সমস্ত হচ্ছে কি পারসেপশনগুলো করে থাকি, ঠিক আছে, তো সেই জিনিসগুলো এখানে বলা রয়েছে, ঠিক আছে। তার মধ্যে এখানে বায়োলজিক্যাল রিসেপ্টার সম্বন্ধেও বলা রয়েছে, তারপর হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ নার্ভের যে ফাংশন আমাদের rod cell, cone cell, hair cell, olfactory, gustatory এবং তোমার neural basis of sensory coding.
তো চলো আমরা শুরু করে দিচ্ছি। এখানে প্রথমে আমরা জানবো যে এই রিসেপ্টার সম্বন্ধে, ঠিক আছে? প্রথমে আমরা পড়বো যে রিসেপ্টার কি জিনিস। তো তোমরা জানো যে আমাদের বায়োলজিক্যাল সিস্টেমে রিসেপ্টার হচ্ছে কি ওয়ান টাইপ অফ প্রোটিন বা গ্লাইকোপ্রোটিন, যেটা আমাদের সেল মেমব্রেনের উপরে বা সাইটোপ্লাজমে বা নিউক্লিয়াস, মানে তিন প্রকারের হয়, তাই না? রিসেপ্টার তোমরা জানো যে সেল মেমব্রেন রিসেপ্টার কিছু হয়, সাইটোপ্লাজম রিসেপ্টার হয়, আবার নিউক্লিয়ার রিসেপ্টার হয়, তাই না? তো এরা বেসিক্যালি তাহলে তিন জায়গায় থাকছে, একটা মেমব্রেনের উপরে, একটা সাইটোপ্লাজমের মধ্যে আর নিউক্লিয়াসের উপর। এবং এরা বেসিক্যালি স্পেসিফিক বা নির্দিষ্ট স্টিমুলাস বা উদ্দীপনা শনাক্ত করে, ঠিক আছে? এরা কি করে না, এই রিসেপ্টারগুলো স্পেসিফিক উদ্দীপনা বা স্পেসিফিক হচ্ছে কি তোমার স্টিমুলাস এই রিসেপ্টারের সঙ্গে বাইন্ড হয়। বাইন্ড হওয়ার পরে তোমরা জানো যে একটা সিগন্যালিং প্রসেসে রূপান্তরিত হয়, অর্থাৎ রিসেপ্টার এক প্রকার বায়োলজিক্যাল ট্রান্সডিউসার যা বাইরের রাসায়নিক বা ভৌত সংকেতকে কোষের ভিতরে জৈব রাসায়নিক প্রতিক্রিয়ায় রূপান্তর করে দিয়ে তোমার ফিজিওলজিক্যাল প্রসেসগুলো সম্পন্ন হয়, ঠিক আছে? তো সেটাকেই আমরা বলছি যে হ্যাঁ, তো সেটাকেই আমরা কি বলছি না রিসেপ্টার বলছি। এবার বায়োলজিক্যাল ট্রান্সডিউসার বলতে কি আমরা কি বুঝি? তো বায়োলজিক্যাল ট্রান্সডিউসার দেখো এখানে বলছে যে একটি বায়োলজিক্যাল ট্রান্সডিউসার হলো এমন একটি উপাদান যা এক ধরনের শক্তিকে অন্য ধরনের শক্তিতে রূপান্তর করে দেয়, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে প্রথমে রিসেপ্টার তোমরা বুঝতে পারলে যে রিসেপ্টার হচ্ছে কি কোন একটা তোমার হচ্ছে কি প্রোটিন কিংবা গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ যেটা আমাদের সেল মেমব্রেন বা সাইটোপ্লাজম বা আমরা আমাদের নিউক্লিয়াসের মধ্যে থাকে। আর বায়োলজিক্যাল ট্রান্সডিউসার হচ্ছে কি কি বললাম যে এমন একটা বায়োলজিক্যাল ট্রান্সডিউসার হচ্ছে এমন একটা উপাদান যেটা এক ধরনের শক্তি বা স্টিমুলাস কিংবা সিগন্যালকে অন্য ধরনের শক্তি।
সেগুলো আমরা কমপ্লিট করলাম। চলো এবার আছে আমরা কোশ্চেন অ্যান্সারে প্র্যাকটিস করবো, ঠিক আছে? কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবো, কোশ্চেন অ্যান্সার দেখো। চলো এবার বলছি, দেখো কোশ্চেন অ্যান্সারে ফার্স্ট কোশ্চেন বলছি যে which of the following functions is are true for the receptor as biological transducer. Which of the following function is true for receptors as biological transducer? বলছে convert environmental stimuli into the nerve impulses, নাকি বলছে যে amplify and modulates external signals, store sensory information permanently, নাকি বোথ এ এন্ড বি। কি হবে বলো? একজন বলছে যে দীপক শুধু বলছে যে অপশন এ, বাকিরা বলছে ডি, তাই না? অয়ন বলছে এ, অয়ন আর দীপক তারা বলছে এ। দেখো প্রথম কথা হচ্ছে কি আমরা প্রথমেই শুরুতেই বায়োলজিক্যাল ট্রান্সডিউসার কথা বলেছিলাম যে বায়োলজিক্যাল ট্রান্সডিউসার হচ্ছে কি করে না এরা বেসিক্যালি কি করে না তোমার এই যে ফার্স্ট যে অপশনটা বলেছিলাম যে কনভার্ট এনভায়রনমেন্টাল স্টিমুলিকে সে কিন্তু নার্ভস ইম্পালসে কনভার্ট করে দিতে পারে, এটা ডেফিনেশনে তোমাদেরকে বলেছিলাম। আচ্ছা, সেই সঙ্গে দেখো অপশন বিতে বলছে যে amplify and modulate external signals, ঠিক আছে? তাহলে বায়োলজিক্যাল ট্রান্সডিউসার নাকি যে কি করছে না তোমার সে মডুলেট করছে এবং হচ্ছে তাকে এমপ্লিফাই করে দিচ্ছে। কাকে না যখন হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি যে যখন হচ্ছে কি সেখানে বেসিক্যালি এই তোমার হচ্ছে কি স্টিমুলি এসে পড়ছে, ঠিক আছে, তখন হচ্ছে কি সে সেটাকে বাড়িয়ে দিতে পারছে। তাহলে বলো এটা কি হওয়া উচিত? এটাকে বাড়িয়ে দেয় নাকি সে শুধুমাত্র হচ্ছে কি এমপ্লিফাই করে দেয়, তোমার হচ্ছে কি সেটাকে কনভার্ট করে এনভায়রনমেন্টাল স্টিমুলি থেকে সে নার্ভ ইম্পালসটা কনভার্ট করে দিচ্ছে। তাহলে এটা কিন্তু দুটোই করে বাবা, ঠিক আছে। যারা হচ্ছে অপশন এ বলছে তাদের জন্যই বলছি, এটা কিন্তু দুটোই কারেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে কি তোমার দুটোই কারেক্ট, অর্থাৎ হচ্ছে কি এটা এমপ্লিফাই এবং মডুলেটও করে দিতে, প্লাস হচ্ছে কি এটা কনভার্ট করে দেয় এনভায়রনমেন্টাল স্টিমুলি টু নার্ভ ইম্পালসে। তাহলে both A and B are correct, ঠিক আছে, দুটোই কারেক্ট, এটা এটা দুটোই কারেক্ট, বুঝতে পারলে? তাহলে অপশন কিন্তু এখানে হয়ে যাবে অপশন ডি এরটা হয়ে যাবে। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি দেখো 2, বলছে স্টেটমেন্ট বেসড। এখানে বলছে যে মুলার, দেখো বলছে choose the correct statement regarding Muller's law. Muller কি বলেছে, মুলার কি বলেছে এখানে কি বলছে দেখো, যারা বাংলায় পড়বে বাংলায় পড়তে পারো, এখানে বাংলায় যে উদ্দীপকের প্রকার অনুযায়ী অনুভূতির ধরন নির্ধারিত হয়, প্রতিটি সেটা সব ধরনের শক্তির প্রতি প্রতিক্রিয়া করে, প্রতিটি সংবেদনশীল স্নায়ু নিজস্ব অনুভূতি দেয়, উদ্দীপকের পদ্ধতি যাই হোক না কেন, আর ট্রান্সডাকশন শুধুমাত্র সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে ঘটে। তাহলে আমার মনে হচ্ছে অপশন সিটা আছে মুলার বলেছে, ঠিক আছে। কি বলেছে, যে বলেছে যে তোমার it's say that each sensory nerves gives rise to a specific sensation regardless of the method of the stimulation. চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি 3। আচ্ছা এবার কোশ্চেন নাম্বার 3 কি বলছে দেখো, যে রড সেল, কোন সেল, আর হচ্ছে কি তোমার অলফ্যাক্টরি রিসেপ্টর, আর হচ্ছে কি হেয়ার সেল, ঠিক আছে। তো দেখো এখানে রড সেল মানে তোমাদের কি বললাম যে more sensitive to dim light, cone cell হচ্ছে কি তোমার কি responsible colour vision, olfactory neuron receptor কি করে না এটা হচ্ছে তোমার দেখো কেমো রিসেপ্টর হিসাবে ইন the nasal system অ্যাক্টিভিটিতে কাজ করে, আর হেয়ার সেল হচ্ছে কি তোমার respond to the mechanical vibration, ঠিক আছে। তাহলে অপশন এখানে A is the right answer, option A is the right answer, ঠিক আছে, option A is the right answer. চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি দেখো, কোশ্চেন নাম্বার হচ্ছে কি 4, বলছে which photoreceptor is more sensitive to light and is responsible for তোমার হচ্ছে কি স্কোটোপিক ভিজিয়ান, ঠিক আছে। তো নিম্নলিখিত কোন ফটোরিসেপ্টর আলোতে বেশি সংবেদনশীল এবং রাতের দৃষ্টির জন্য দায়ী, ঠিক আছে। চলো কি হবে, একদম একদম, তাহলে এটা কি হবে, অপশন হয়ে যাবে কি বি এটা রড সেল, তাই না, রড সেল, কারণ এই যে বলেছে যে তোমার হচ্ছে কি নাইট ভিজিয়ান বলেছে, তাই না। চলো কোশ্চেন নাম্বার 5 বলছে দেখো which of the following ions play crucial role in the olfactory transducer. Olfactory ট্রান্সডিউসারে ট্রান্সডাকশনে আমাদের কোন আয়নটা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই ধরনের কোশ্চেন কিন্তু আসবে আর কি। কারণ এই কোশ্চেনগুলোতে মানে স্টুডেন্ট হচ্ছে কি তোমার ভুল করার সম্ভাবনাটা বেশি আর কি, এগুলোতে ভুল করার সম্ভাবনাটা বেশি, ভুল করে দেয় আর কি, ভুল করার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে কি আমরা বলতে পারি, তাহলে এটা যারা হচ্ছে কি তোমরা জানো যেটা হচ্ছে কি Ca2+, ঠিক আছে, অপশন সি। দেখো নেক্সট এবার কোশ্চেন নাম্বার হচ্ছে কি 6, colour blindness is primarily due to. Colour blindness কেন হয়, বলছে defect in the rod cell নাকি absence of the manifestation of cone cell, এটাই হবে option B, option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি 7, the frequency of sound is primarily perceived by dash. Frequency of sound is primarily perceived by dash. Frequency of sound primarily perceived by dash. তাহলে কি প্রথমে প্রাইমারিলি কে পারসিভ